শরীর ব্যথা, দেখো পুরা শরীর ব্যথা,
মানে
পুরা শরীর ব্যথা।
তাই কি করতে হবে?
ওষুধ খেতে হবে।
মানে ওষুধ খাওয়ার জন্য তোমার শরীর ব্যথা হয়েছে এখন। শরীর ব্যথাটা কি করে হলো?
উড়ে টুপ করে হলো।
টুপ করে হলো?
হুম,
মানে ওষুধ খেতেই হবে? বলো তুমি আমাকে।
তুমি আমাকে
ওষুধ খাওয়া ভালো না বাবা, এটা তো আমার ওষুধ।
না, আমার ওষুধ।
তোমার কি হয়েছে? শরীর ব্যথা হয়েছে যে কেন?
ওষুধ খেতে হবে তাই। এত কাজ নিজে করি, জ্বর এসে পড়ছে।
কি কাজ করো তুমি?
আমি একাই কাজ করি, তারপরেও জ্বর এসে পড়ে।
কাজ করতে করতে জ্বর চলে আসছে তোমার, শরীর ব্যথা হয়েছে তাই।
হুম হুম, তাই
তাই কি করতে হবে?
এই ওষুধটা খেতে হবে।
এই ওষুধ খেলে কি শরীর ব্যথা চলে যায়?
হ্যাঁ।
এটা হচ্ছে বাসক, এটা খেলে হচ্ছে ঠান্ডার ওষুধ। এটা এটা খেলে নাকি তার শরীর ব্যথা চলে যায়। কাজ করতে করতে জ্বর চলে আসছে, শরীর ব্যথা হয়েছে। মানে এই ছোট বাচ্চাটাকে কি পরিমাণ নির্মম অত্যাচার করে মা বাবা, সেই জন্য বেচারার জ্বর চলে আসছে, শরীর ব্যথা হয়েছে।
এই এই আমাকে দিছো কেন? তুমি না।
মানে ওষুধও কিনে দিচ্ছে না শরীর ব্যথার, সেই জন্য যে ওষুধটা পেয়েছে সে সেই ওষুধটাই খাবে যে আমার যদি তবু একটু শরীরটা ভালো হয়। মানে কি নির্মম হতে পারে মা বাবা, এত ছোট বাচ্চার সাথে এটা কি করে করতে পারলো, আমি তো সেটাই বুঝতে পারছি না।
একটু দাও না, এখান ঢেলে দাও।
দেখেছেন কি করুণ আর্তনাদ একটু ওষুধ খাওয়ার জন্য, ভাবা যায়, মেনে নেওয়া যায়।
এই একটু দাও না।
কতটুকু খাবে? খুব খারাপ লাগছে তোমার।
হুম
মা বাবা তোমাকে মেরেছে, কাজ করিয়েছে।
হুম হুম,
আহারে,
একটু দাও না।
দিব।
হুম,
শুনেছি বেবিরা নাকি ওষুধ খায় না, আর এ এটা আমার ওষুধ, সেটা নিয়ে এসেও সে অনুরোধ করছে। তারপর অসুস্থতার মানে কত প্ল্যানিং তার,
একটু দাও না।
দিতেই হবে।
হুম,
তোমার যেন কি হয়েছে?
কি
তুমি কি হয়েছে? কিসের জন্য যেন খাবা?
পেট ব্যথার জন্য খাবো, পেট ব্যথার জন্য।
কিসের জন্য? পেট ব্যথা এখন আবার? ওই দুষ্টু, কোথায় পেট ব্যথা? কোথায় দুষ্টু ছেলে?
এই বাবু করলাম পেট ব্যথা,
তাই?
দেখো পেট ব্যথা।
আরে দেখি তো মুখটা। আহারে বেচারা, মা বাবা এত কষ্ট দেয় তোমাকে। আহারে মুখটা দেখো, অভাগা। আহারে, ও অভিনয় করতে জানে দুষ্টু ছেলেটা, অভিনয় করছে। ওকে
চিবি নাম নাম নাম, খাবো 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 খাবো
ওকে ওকে দিচ্ছি, তোমার ওষুধ আছে সেটা দিচ্ছি,
না, এটা খাবো।
ঠিক আছে দিচ্ছি।
এটা আমার ওষুধ,
না এটা মায়ের।
এটা আমার ওষুধ।